সে পাকিস্তান আমল থেকে গয়নাগাটির লকারই আমি রাখি, আমরা রাখতাম, এটা আমাদের পারিবারিক সবার। কত শত ভরি সোনা দানা পাওয়া গেছে, এই পাওয়া গেছে, আমরা হ্যাঁ পাওয়া তো যাবে, আমরা তো ভেসে আসা পরিবার না। আজকে আবার অগ্রণী ব্যাংকে তালা ভেঙেছে, কেন তালা ভাঙলো? চাবি তো আমার কাছে, আমি তো এখনো জীবিত আছি। তা আমি যেখানে এখনো জীবিত আছি আর মামলায় কেবল একটা রায় দিয়েছে, এই রায়ের সব ধাপ তো শেষ হয়নি, তার আগেই কেন হাত দেবে? সেখানে আমার দাদি, নানি, আমার মা, কামালের বিয়ে হয়েছে, কামালের বউয়ের গহনা, জামালের বউয়ের গহনা, এমনকি পুতুলের বিয়ের পরে তার কিছু গহনা, সবই তো ওখানে রাখা ছিল। তা আমাদের তো ছিল গহনা, আমরা তো অস্বীকার করি না।
হাসিনার আমলে থাকলে আবার পানির হেলিকপ্টার অভাব হইতো না। হ্যাঁ, আগের বার দিছে না হেলিকপ্টারে পানি।
হাসিনা থাকলে আমাকে একটা হেলিকপ্টার দিয়ে এলো আমাকে রুমগুলো বাঁচাইতো, তাই না? বাঁচাইতো না? এতগুলো রুম পুড়তো, এই যে 2000 রুম পুড়ছে, অন্তত 50টা রুম পুরার সাথে সাথে কি আমাকে এগুলো ব্যবস্থা করতো।
এক লকার খালি পাটের ব্যাগের আরেক লকার ভরা স্বর্ণ, বিষয়টা কেমন না? শেখ হাসিনা তো সব লকার মিলিয়ে ঝুলিয়ে এই ৮৩২ ভরি গহনা রাখতে পারতেন, কিন্তু কি বোকা ভাবুন তিনি। এই শত্রুর দেশে যে কোনো মুহূর্তে তাকে হত্যা করা হতে পারে জেনেও তিনি ৮৩২ ভরি গহনা গণভবনে না রেখে, সুধা সদনে না রেখে ব্যাংকের লকারে নিয়ে গিয়ে রেখেছেন। তিনি স্বীকারও করছেন যে তিনি ব্যাংকের লকারে রেখেছেন, কারণ তার পরিবার দীর্ঘকালের পরিবার, একটি ঐতিহাসিক পরিবার, এবং অগ্রণী ব্যাংকের কথাও তিনি বলছেন। কিন্তু ডক্টর ইউনূসের এই সরকারের এই সাজানো নাটকটা বিস্ময়কর। কিন্তু যেসব প্রশ্ন এই গহনা কাণ্ডে উঠছে সেগুলো নিয়ে একটু কথা বলি, চলুন। জুলাই সন্ত্রাসীদের মারণঘাতী আক্রমণের মুখে সামরিক বিমানে করে দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারতে রেখে আসা হয়েছে দীর্ঘ ১৫ মাস আগে। তারপর থেকেই তো একের পর এক গল্প আমরা শুনছি যে শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা পাচার করেছেন, কিন্তু দেশের ভেতরের ব্যাংকগুলোতে তার কত টাকা আছে সেটি নিয়ে তেমন কোনো আলাপ শোনা যায়নি। কারণ সব মিলিয়ে কোটিখানেক টাকা আজকাল যে কারোরই থাকে। এই ধরুন এখনকার যে কোনো উপদেষ্টা, ছাত্রনেতা, যাদেরই অ্যাকাউন্ট চেক করা যাক না কেন, কোটি কোটির উপরে ছাড়া কথা নেই, এটা নিশ্চিত। যদিও কারো কারো ১৫ মাস আগে ঢাকা শহরে ভাত খাওয়ার অবস্থাটা পর্যন্ত ছিল না, কিন্তু তাদের কথা আলাদা। শেখ হাসিনা তো তাদের মতো নন। তিনি পাকিস্তানের মন্ত্রীর কন্যা, বাংলাদেশের প্রধানমন্ত্রীর কন্যা, নিজে এতবার প্রধানমন্ত্রী ছিলেন, সংসদ সদস্য ছিলেন, গোপালগঞ্জে তাদের বিরাট অবস্থা। শেখ হাসিনাকে যেহেতু তারা পরাজিত করেছে, সেহেতু শেখ হাসিনাকে তারা যেভাবে সম্ভব বিতর্কিত আর বদনামের ভাগিদার করবে, তাতে আশ্চর্য হওয়ার কিছু নেই। ২০২৪ সালের ৫ আগস্ট তাকে পেলে নির্মমভাবে হত্যা করা হতো। না পেয়ে তার সরকারি বাসভবন লুট করেছে, হাঁস, মুরগি, মাছ, শাক যা পেয়েছে সব লুট করেছে, তার অন্তর্বাস নিয়ে উল্লাস করেছে। কোনো স্বর্ণালঙ্কার সেদিন পাওয়া গেছে কিনা সে কথা কিন্তু কেউ বলেনি। মানে নিশ্চয়ই কিছু না কিছু তো ছিল, কই গেল সেগুলো? যদিও ডেইলি স্টারের সাংবাদিক সেখানে গিয়ে সোনার চেয়েও দামি সব অনুসন্ধানী সাংবাদিকতার নজির হিসাবে আবিষ্কার করেছেন গোয়েন্দা নির্দেশনা, গোয়েন্দা রিপোর্ট। আচ্ছা, গণভবন যেভাবে লুট হবে শেখ হাসিনা জানতেন, না হলে তিনি কেন ৮৩২ ভরি সোনাদানা নিয়ে ব্যাংকের লকারে রাখবেন বলুন তো? আচ্ছা, ঘটনাটা একটু জেনে আসি যে মানে বিস্তারিত কি হয়েছে, তারপর বিশ্লেষণ আর প্রশ্ন করি, ঠিক আছে? সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে অগ্রণী ব্যাংকের দুই লকারে পাওয়া স্বর্ণালঙ্কারগুলোর কিছু তার ব্যক্তিগত, কিছু মেয়ের এবং কিছু তার বোনের নামে চিহ্নিত করার তথ্য দিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক। এটা কিন্তু ঘটনার ঘটার ২৪ ঘন্টা পরে দুদক সংবাদ সম্মেলন করে বলছে। এই ২৪ ঘন্টায় অনেক কিছু হয়ে গেছে। হাসিনার সঙ্গে যৌথভাবে তার বোন শেখ রেহানা ও মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের নামে থাকা এই দুই লকার খুলে ৮৩১.৬৭ ভরি অথবা ৯৭০৭.১৬ গ্রাম অথবা ধরুন ৯.৭ কেজি বলতে পারেন স্বর্ণালঙ্কার পাওয়ার পরদিন দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন এসব তথ্য দিয়ে সাংবাদিকদের বলেন, প্রতিটি অলংকারের আলাদা মার্কিং আছে। অগ্রণী ব্যাংকের দুটি লকারের পাশাপাশি মঙ্গলবার রাতে পূবালী ব্যাংকে শেখ হাসিনার নামে থাকা আরেকটি লকারও খোলা হয়। দুদক বলছে, সংশ্লিষ্ট দপ্তরের প্রতিনিধিদের উপস্থিতিতে তিনটি লকার খোলা হয়। Pubali bank PLC Motijheel corporate শাখা, অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা এবং যেটা অনেকের নামে, পুতুলের নামে এবং শেখ হাসিনার নামে, এবং অগ্রণী ব্যাংক পিএলসি প্রিন্সিপাল শাখা শেখ রেহানা এবং শেখ হাসিনার নামে। দুদক মহাপরিচালক জানান, পূবালী ব্যাংকের লকারে একটি খালি ছোট প্যাটের ব্যাগ পাওয়া গেছে। অগ্রণী ব্যাংকের একটি লকারে প্রায় ৪৯২৩.৬০ গ্রাম স্বর্ণালঙ্কার পাওয়া যায়, আরেকটিতে পাওয়া যায় ৪৭৮৩.৫৬ গ্রাম স্বর্ণালঙ্কার। দুদকের পর্যবেক্ষণ অনুযায়ী লকারে সংরক্ষিত চিরকুট এবং বর্ণনা দেখে ধারণা করা যাচ্ছে যে স্বর্ণালঙ্কারগুলোর মালিকানা শেখ হাসিনা ছাড়াও তার পরিবারের সদস্য বোন শেখ রেহানা সিদ্দিকী, মেয়ে সাইমা ওয়াজেদ পুতুল, ছেলে সোয়াজিব ওয়াজেদ জয় এবং ভাগ্নে রেদওয়ান মুজিব সিদ্দিক ববির। দুদকের মহাপরিচালক বলেন, ইনভেন্টরি তালিকা পর্যালোচনা করে প্রতিটি আইটেমের মালিকানা পৃথকীকরণ এবং সুনির্দিষ্টকরণ করা হবে। স্বর্ণ বিশেষজ্ঞের মাধ্যমে স্বর্ণের মূল্য নির্ধারণের পর সংশ্লিষ্ট ব্যক্তিদের মালিকানা এবং সম্ভাব্য আইনগত দায় নিরূপণ করা হবে। এই হচ্ছে গিয়ে খবর। এবার আসেন একটু বিশ্লেষণে যাই।
কিছু প্রশ্ন করা যাক। আজ থেকে প্রায় ২ মাস আগে, মানে ১৭ই সেপ্টেম্বর অগ্রণী ব্যাংক শেখ হাসিনার নামে থাকা দুটি লকার জব্দ করে জাতীয় রাজস্ব বোর্ডের কেন্দ্রীয় গোয়েন্দা সেল। তখনকার পত্রপত্রিকায় সে খবর প্রকাশিত হয়। শেখ হাসিনা যথাযথ নিয়ম অনুসরণ করে লকার দুটি ভাড়া নিয়েছিলেন এবং তিনি বলছেন যে ১৯৯৬ সালের পরে তিনি আর এই লকার দুটো কখনো খুলেননি, কারণ এগুলো লকার যে খোলা, মানে তিনি না গেলে খোলা যাবে না, তিনি অগ্রণী ব্যাংক গেলে খবর জানা যেত, অগ্রণী ব্যাংক গেছেন কিনা আমরা জানি না, যে প্রক্রিয়ায় মানে অন্যরাও ভাড়া নিয়ে থাকে আর কি। ৫ই অগাস্ট রাজনৈতিক পট পরিবর্তনের পর ১১ই মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে এবং বাংলাদেশের ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সকল সদস্যদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা হয়। কার্যত তখন থেকে এই দুটি লকার সরকারের নিয়ন্ত্রণে। সময় নিউজ জানাচ্ছে যে সিআইসি থেকে জানানো হয়েছে, রাজধানীর দিলকুশায় অবস্থিত অগ্রণী ব্যাংকের প্রধান শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার দুটি লকার আছে। লকারের নম্বর দুটি হলো ৫৫১ এবং ৫৫৩। এর আগে ১০ই সেপ্টেম্বর পূবালী ব্যাংকে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি লকার জব্দ করেছিল এনবিআর। এখন পর্যন্ত সব মিলিয়ে অগ্রণী এবং পূবালী ব্যাংকে থাকা তিনটি লকার জব্দ করা হলো। এনবিআর এর সূত্রে জানা গেছে, পূবালী ব্যাংক শেখ হাসিনার অ্যাকাউন্টে ১২ লাখ এবং শেখ রেহানার যৌথ এক নামে ৪৪ লাখ টাকার এফডিআর জব্দ করা হয়েছে। অন্যদিকে পূবালী ব্যাংক জানিয়েছে, গত ১৯শে মার্চ দুর্নীতি দমন কমিশনের আবেদনের প্রেক্ষিতে বাংলাদেশ ব্যাংকের আর্থিক গোয়েন্দা ইউনিট ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের নির্দেশে শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের ১২৪ অ্যাকাউন্ট জব্দের পাশাপাশি এই লকারও জব্দ করা হয়েছিল। ব্যাংক অ্যাকাউন্ট জব্দ করে ৮ মাস এবং লকার জব্দ করে ২ মাস হয়ে গেছে। শেখ হাসিনা ফোনে কার সাথে কি কথা বলছেন, তার সমস্ত ফোন কল লিক হয়ে যাচ্ছে, কাকে কি নির্দেশনা দিচ্ছেন সেগুলো জানা যাচ্ছে, কোন ব্যাংকে কোন অ্যাকাউন্টে কত টাকা আছে ইউনূস সরকার সেসবও বের করে ফেলেছে। অথচ এতদিনেও শেখ হাসিনার লকার খুলে দেখেনি। এটা কি হতে পারে? এটা বিশ্বাসযোগ্য? আজ হঠাৎ মনে হয়েছে শেখ হাসিনার নামে থাকা লকার দুটি খুলে দেখা দরকার। যেই ভাবা সেই কাজ, লকার দুটি খুলে ফেললো, আর এক ঝটকা ৮৩২ ভরি সোনা বের হয়ে আসলো, যে সোনার তথ্য এতদিন ব্যাংকের কাছেও ছিল না। কি তেলেসমাতি ব্যাপার বলুন। ৮ মাস আগে ব্যাংক অ্যাকাউন্ট এবং ২ মাস আগে লকারের নিয়ন্ত্রণ নিয়েও এতদিন লকার খুলতে হলো না, খুলতে হলো তখন যখন কড়াইল বস্তিতে আগুন জ্বলছে এবং সরকার এমন একটা নিউজ দরকার যে নিউজ কড়াইলের এই আগুনের নিউজটাকে ছাড়িয়ে যাবে। নিশ্চিতভাবে সরকার সফল হয়েছে এবং এই কড়াইল বস্তির আগুনের ঘটনাকে শেখ হাসিনার গয়না দিয়ে রিপ্লেস করতে। ব্রাভো! এতদিন পরে একটা বেশ সফলতা সরকারের হলো। দুঃখজনক হলো ইউনূস সরকারের সফলতা এবং ব্যর্থতা সকলে নির্ভর করছে শেখ হাসিনার উপর। এটা যে কত বড় কলঙ্ক ইউনূসের মতো একজন আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য, মানে কে জানে ইউনূসের মৃত্যুও শেখ হাসিনার কারণে হয় কিনা। ৯ বাই ১৪ বাই ২৩ ইঞ্চির লকারে ৮৩২ ভরি বা প্রায় ১০ কেজি অলংকার কি করে থাকে, তা একটা প্রশ্ন।
তার উপর প্রদর্শিত অলংকারের বেশ কয়েকটিতে পুঁথি পাথর আছে, কেবলমাত্র বার বানিয়ে রাখা সম্ভব। বলা হয়েছে আদালতের অনুমতি নিয়ে দুর্নীতি দমন কমিশনের প্রতিনিধি, নির্বাহী ম্যাজিস্ট্রেট, সিআইসির সংশ্লিষ্ট কর্মকর্তা এবং অগ্রণী ব্যাংকের কর্মকর্তাদের উপস্থিতিতে লকার দুটি ভাঙা হয়। আইন মতে প্রতিটি লকারের জন্য দুটি করে চাবি থাকে, একটি যিনি লকার ভাড়া নেন তার কাছে, অন্যটি ব্যাংকারের কাছে। লকার খুলতে হলে দুজনের চাবি লাগবে। শেখ হাসিনার যে চাবি আছে সেটা ছাড়া লকার খুলতে হলে ডুপ্লিকেট চাবি তৈরি করতে হবে। সেজন্য ডুপ্লিকেট চাবির জন্য থানার ডায়েরি এবং অফিস মেমোরেন্ডাম পাশ করাতে হয়। এসব পদ্ধতি যথাযথ অনুসরণ করা হয়েছে বলে তো বোঝা যাচ্ছে না, কারণ শেখ হাসিনা তো দেশে নেই। তাহলে চাবিটা কে বানালো? চাবিটা তারা বানিয়েছেন অথবা ভেঙেছেন, তাই না? একটি কাগজ আবার প্রশ্ন তুলছে যে সরকার লকার থেকে উদ্ধার করা সোনা শেখ হাসিনার হলফনামায় দেখানো হয়েছিল কিনা। অর্থাৎ বিগত তিনটি নির্বাচনে অবৈধ ঘোষণা করেই শেষ না, এবার তার নির্বাচনকালীন হলফনামা ধরে দেখতে হবে। শেখ হাসিনা বলেছেন তিনি এসব হলফনামায় দিয়েছেন, জাকাত দিয়েছেন। শুধু তাই না, এই যে মানে স্বর্ণের দাম ধরে জাকাতও দেওয়া হয়েছে এবং তার হলফনামা এগুলো আছে। একই রকম ঘটনা কিন্তু ঘটেছিল 1975 সালে সপরিবারে বঙ্গবন্ধুকে হত্যার পর যেসব সম্পদ পাওয়া গিয়েছিল তা নিয়ে সে সময়কার পত্রপত্রিকায় ফলাও করে খবর ছাপা হয়েছিল। সোনার মুকুট পাওয়া গেছে, হেন তেন নানা কিছু। ব্যাপারটা এমন যেন পাজামা পাঞ্জাবি পরা শেখ মুজিবের বাড়িতে তার পুত্রবধূর 4 ভরি ওজনের টায়রা থাকবে কেন? ওসব তো থাকবে আমলা, পুলিশ, ব্যবসায়ী, কর্মকর্তাদের বাড়িতে, অথবা সেনা কর্মকর্তা থেকে প্রধানমন্ত্রী হয়ে যাওয়া তার বাড়িতে। অথচ এই শহরের অন্তত 50 লক্ষ মানুষের বাড়িতে এমন 500-1000 ভরি সোনার অলংকার আকসার দেখা যাচ্ছে যা আছে। যাই হোক, বোঝাই যাচ্ছে যে শেখ হাসিনাকে কোনোভাবেই কাবু করা যাচ্ছে না। আন্তর্জাতিক অঙ্গনে শেখ হাসিনা দারুণভাবে কামব্যাক করেছেন, আর দেশের ভেতরের মানুষ হাহাকার করে বলতে শুরু করেছে যে শেখ হাসিনার মতো কেউ তাদের বাঁচাতে আসছে না। তখন শেখ হাসিনার পরিবারের গয়না ধরে টান দেওয়া ছাড়া মানে আর তো কোনো উপায় নাই ডক্টর ইউনূসের কাছে। মানুষকে গয়নার হিসেব দিয়ে উত্তেজিত করে তোলো, কিন্তু মানুষ তো আর 2024-এর জুলাইয়ের সেই মানুষ নেই, মানুষ বদলে গেছে। 15 মাস ধরে এই মানুষকেই ডক্টর ইউনূস আরো শেখ হাসিনা ভক্ত করে ফেলেছেন, সেটা তিনি নিজেও হয়তো ধারণা করতে পারছেন না। কিন্তু শেখ হাসিনাও কিন্তু কম যান না। যে মুহূর্তে ডক্টর ইউনূস একটি চাল দিয়ে মনে করছেন যে যাকে বা শেখ হাসিনাকে কুপোকাত করা গেছে, যমুনায় যে মুহূর্তে সেটা নিয়ে তিনি পার্টির আয়োজন করবেন, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনার পাল্টা চালে ইউনূস শুধু ধরাশায়ী নন, কয়েক হাত মাটির নিচে সেধিয়ে যান। 14 মাস পরে হঠাৎ এই গয়নার গল্প যখন ইউনূস বাহিনী মাঠে ছেড়ে শেখ হাসিনা নিজেকে নিঃস্ব বলার পরও 832 ভরি গয়নার মালিক বলে প্রচার করে আনন্দ নৃত্য দিকবিদিক মাতিয়ে তুলছে, ঠিক সেই মুহূর্তে শেখ হাসিনা বলছেন যে, আচ্ছা চলুন এবার খবরটা পড়ি, তিনি কি বলেছেন। দাঙ্গা সহিংসতার মাধ্যমে বল প্রয়োগে আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার ১৬ মাস পর প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথিত দুটি লকার থেকে ৮৩২ ভরি সোনার গহনা পাওয়ার দাবি করছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। ২৬শে নভেম্বর বুধবার নেতাকর্মীদের উদ্দেশ্যে দেওয়া টেলিগ্রাম বার্তায় ব্যাংকের লকারে নিজ মালিকানাধীন কোনো স্বর্ণ নেই উল্লেখ করে শেখ হাসিনা দৃঢ়তার সাথে বলেন, ব্যাংকের লকারে আমার কোনো স্বর্ণ নেই। যেহেতু ওরা বলছে আমার, তাহলে পুড়ে যাওয়া কড়াইল বস্তির মানুষকে তা দিয়ে দেওয়া হোক। এদিকে মহাখালী এলাকার কড়াইল বস্তিতে ভয়াবহ অগ্নিকাণ্ড নিয়ে হঠাৎ করেই বস্তি উচ্ছেদ করে সরকারের হাইটেক পার্ক করার পরিকল্পনার খবরটি মানুষের সামনে আসার পরে সামাজিক যোগাযোগ মাধ্যমে তুমুল আলোচনা শুরু হয়। এরপরই রাত ১০টার পর গণমাধ্যমে এনবিআর কর্মকর্তারা হাজির হন এই স্বর্ণ আবিষ্কারের তথ্য নিয়ে। তারা জানান, শেখ হাসিনার দুটি লকার থেকে ৮৩২ ভরি গয়না পাওয়া গেছে। এত দীর্ঘ সময় নিয়ে শেখ হাসিনার আইনজীবীকে না রেখেই লকার খোলা নিয়ে প্রশ্ন তুলেছে নিরাপত্তা বিশ্লেষকরা। অনেক নিরাপত্তা বিশ্লেষক বলছেন, শেখ হাসিনার কোনো আইনজীবীকেও উপস্থিত না রেখেই ব্যাংকের লকার খোলা আইন বিরুদ্ধ। আবার যে সময় কড়াইল বস্তি নিয়ে সাধারণ মানুষকে উচ্ছেদ করে হাইটেক পার্ক করার পরিকল্পনা ফাঁস হয়ে গেছে, তারপর মাঝরাতে লকার খোলার তথ্য যখন এনবিআর দেয়, সেটা নিয়ে প্রশ্ন ওঠাটা স্বাভাবিক। এবার মহাজন কই যাবেন, কি জবাব দেবেন শেখ হাসিনার এই পাল্টা চালের, সেটা এখন ঠিক করেননি তিনি হয়তো। তর্কের খাতিরে যদি ধরেও নেই যে লকারে কিছু গয়না পাওয়া গেছে, দুদকই বলছে এগুলোর মালিকানা একা শেখ হাসিনার নয়। এইসব লকারে কিছু গয়না যদি পাওয়াও গিয়ে থাকে, তা বঙ্গবন্ধুর কন্যাদ্বয় এবং তাদের কন্যা, তাদের পুত্রবধূদের যদি হয়ে থাকে, তাহলে এবার আপনারাই ভাগযোগ করুন ভাইয়েরা, কাকে কত ভরি দেবেন। নাহলে এক কাজ করুন, যেগুলো শেখ হাসিনা এবং তার পরিবারের দীর্ঘদিনের ইতিহাসের অংশ সেগুলো রেখে বাকিগুলো ডক্টর ইউনূস নিজে পড়তে পারেন কিংবা দিতে পারেন তার কোনো প্রিয়জনকে উপহার। বাংলাদেশের সম্পদে তো এখন তার অবাধ দখল, যাচ্ছে তাই করবেন উনি সেসব গয়না নিয়ে, তাই না? ঠেকায় কে বলুন? ভালো থাকুন, গয়না কাণ্ডের এখানেই ইতি।